ইথিওপিয়ার আফার অঞ্চলে অবস্থিত হেইলি গুব্বি একটি প্রাচীন শিল্ড ভলকানো, যা গত ১২,০০০ বছর ধরে নিস্তব্ধ ছিল। কিন্তু ২০২৫ সালের ২৩শে নভেম্বর হঠাৎ একটি শক্তিশালী বিস্ফোরণে জেগে ওঠে।
এরকম আরও নিত্য নতুন জানা অজানার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন।
শিল্ড ভলকানো সাধারণত বিস্তৃত ও ঢালু গঠনের হয়, কিন্তু তাদের নীরবতা কখনোই নিরাপত্তার নিশ্চয়তা দেয় না। দুপুরে ঘটে যাওয়া এই অগ্ন্যুৎপাত মুহূর্তেই আকাশে প্রায় ১৪ কিলোমিটার উঁচু পর্যন্ত কালো ধোঁয়া এবং আগ্নেয়ের ছাই ছড়িয়ে পড়ে। আশেপাশের গ্রামগুলো ছাইয়ে ঢেকে যায়, পর্যটকেরা আটকে পড়েন। ছাই রেড সাগর পেরিয়ে ইয়েমেন থেকে ওমান পর্যন্ত পৌঁছে যায়। আগ্নেয়গিরির সবচেয়ে ক্ষতিকর দিক হলো ছাই শ্বাস নেওয়ার জন্য খুবই মারাত্মক, যা কৃষিজমি এবং গবাদি পশুর খাদ্য নষ্ট করে, ঘরবাড়ি নষ্ট করে ফেলে, বিমান চলাচল বন্ধ করে দেয় এবং দীর্ঘমেয়াদী পরিবেশের জন্য একটি বিষাক্ত প্রভাব ফেলে। বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীর গভীরে ধীরে ধীরে জমা হওয়া ম্যাগমা আকস্মিক চাপ থেকেই সৃষ্টি হতে পারে এই বিস্ফোরণ। আর আফার রিফট যেহেতু পৃথিবীর সবচেয়ে সক্রিয় প্লেট বিচ্ছেদের অঞ্চলের একটি, তাই এখানে ঘুমন্ত ভলকানোর জাগরণ অস্বাভাবিক কিছু নয়। হেইলি গুব্বির এই অগ্ন্যুৎপাত আমাদের স্মরণ করিয়ে দেয়, পৃথিবী একটি জীবন্ত গ্রহ, যেখানে হাজার বছরের নীরবতা মানেই নিরাপত্তা নয়, বরং সচেতনতা, বৈজ্ঞানিক পর্যবেক্ষণ এবং মানবজাতির টিকে থাকার প্রধান অস্ত্র হচ্ছে প্রস্তুতি।